বাচ্চাদের স্কুল টিফিনের জন্য অথবা সন্ধ্যে স্ন্যাক্সে পরিবারের সবার জন্য তৈরি করে ফেলতে পারেন এই দারুণ স্বাদের স্যান্ডউইচ রেসিপিটি। এটি সম্পূর্ণ হেলদি ওয়েতে তৈরি আর উপকরণও খুব বেশি কিছু নয়, তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে বড় একটি মিক্সিং বোলের মধ্যে দুটো সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। সেদ্ধ ডিম দুটিকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নেব। দেখুন, পুরোটা গ্রেট করে নিয়েছি। এবারে এই ডিমের মধ্যে অ্যাড করব একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি, আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। আর দিচ্ছি ক্যাপসিকাম কুচি, এটিও আমি খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো গ্রেট করা গাজর। এই সমস্ত উপকরণ আমি যতটা পরিমাণে নিয়েছি তাতে তিনজনের জন্য খাবারটি তৈরি হবে। আপনারা যে কয়জনের জন্য বানাবেন অবশ্যই উপকরণগুলো সেই মতো কম বেশি করে নেবেন। এবারে গ্রেট করা গাজর দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য লবণ স্বাদ মতো, আর দিচ্ছি আমচুর পাউডার 1 স্পুন মতো। আমচুর পাউডার না থাকলে আপনারা চাট মশলা দিতে পারেন। আর গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ টিস্পুন মতো। এবারে দিচ্ছি সামান্য অরিগ্যানো আর দেবো সামান্য চিলি ফ্লেক্স। এবারে দিয়ে দেবো 1 টেবিল চামচ টমেটো কেচাপ আর দিয়ে দেবো 3 টেবিল চামচ মেয়োনিজ। এই মেয়োনিজটা দেওয়ার কারণেই কিন্তু এই স্যান্ডউইচটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, তাই মেয়োনিজটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর দিচ্ছি ছোট ছোট টুকরো করে নেওয়া চিজ। আমি এখানে যে চৌকো চিজগুলো কিনতে পাওয়া যায়, কিউব বা মোজারেলা যে কোনো, এগুলিকেই ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়েছি। এবারে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে এটিকে সাইডে রেখে আমরা ব্রেডটাকে তৈরি করব। আমি এখানে কিছুটা ব্রেড নিয়ে নিয়েছি। আমি হোয়াইট ব্রেড ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে হোল হুইট ব্রেড বা মাল্টিগ্রেন ব্রেডও ব্যবহার করতে পারেন। এবারে এরকম একটা একটা করে ব্রেড নিয়ে এইরকম একটি ছোট গ্লাসের সাহায্যে মাঝখানটাতে গ্লাসটাকে বসিয়ে খুব জোরে প্রেশার করে ছোট ছোট টুকরো বার করে নেব। দেখুন, এরকমভাবে মাঝখানে গ্লাসটাকে রেখে খুব জোরে চাপলেই কিন্তু ছোট হয়ে কেটে বেরিয়ে আসবে। এই দেখুন, ছোট করে কাটা হয়ে গেছে গোল শেপে। এরকমভাবে আমি সব কটাকে কেটে নেব। দেখতেও কতটা সুন্দর লাগছে এরকমভাবে কাটার কারণে। এইভাবে আমি সবগুলি কেটে নিয়েছি। এবারে এর মধ্যে থেকে একটা ব্রেড নিয়ে নিচ্ছি। এর ওপরে যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটি আমি দিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণেও দেবেন না, আবার একেবারে বেশিও দেবেন না, তাহলে একদম বেশি হয়ে গেলে ওপরে আর একটা যখন চাপা দেবো তখন সাইড থেকে বেরিয়ে আসবে, আর একেবারে কম হয়ে গেলে স্বাদ ভালো হবে না। মোটামুটি আপনারা পরিমাণ বুঝে ওপরে কিছুটা পরিমাণ মিক্সচার দিয়ে দেবেন।
এবারে মিক্সচার দেওয়ার পর এর ওপর থেকে আমি চিজ গ্রেট করে দিচ্ছি। আমি এখানে ছোট একটা টুকরো চিজ নিয়েছি, দেখুন এইটুকু চিজেই কিন্তু আমি সব কটার ওপরে গ্রেট করে দেবো। এর থেকে বেশি আমার লাগবে না, মানে অল্প পরিমাণেই দেবো সব কটার ওপর, যেহেতু আমি মিক্সচার বানানোর সময় অলরেডি এর মধ্যে চিজ দিয়েছি। এবার আপনারা চাইলে ওপর থেকে গ্রেট করে নাও দিতে পারেন, তবে দিলে কি এটা বেশি চিজি হয়, খেতে ভালো লাগে। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে আর বড়রাও পছন্দ করে চিজি কিছু খেতে। তো এরকমভাবে ওপর থেকে গ্রেট করে আরেকটু চিজ দিয়ে দিচ্ছি, তারপর আরেকটি ব্রেড দিয়ে ওপর দিয়ে এটিকে চাপা দিয়ে দেবো। দেখুন রেডি হয়ে গেল। এরকমভাবেই আমি বাকি সবকটি তৈরি করে নেব। আমার সবগুলি তৈরি করে নেওয়া হয়ে গেছে একই রকমভাবে। এবারে গ্যাসের ওপর একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে হাফ টিস্পুন মতো বাটার দিয়ে দিচ্ছি। খুব সামান্য বাটারই লাগবে, খুব বেশি লাগবে না এখানে। এবারে বাটারটিকে ভালোভাবে প্যানের গায়ে মাখিয়ে নিয়ে ওপর থেকে এক একটি করে সমস্ত স্যান্ডউইচগুলো এভাবে দিয়ে এপিট ওপিট ভালোভাবে এরকম ব্রাউন কালার করে সেঁকে নিতে হবে। এভাবে আমি এপিট ওপিট সবকটি খুব ভালোভাবে সেঁকে নাবিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমাদের স্যান্ডউইচ। তো দেখতেই পেলেন একেবারেই কম সময়ে কিন্তু তৈরি হয়ে যাবে এটি, খুব বেশি জিনিসও আমার লাগে না। আর এটির স্বাদ জাস্ট অসাধারণ, বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভীষণ পছন্দ করবে। একবার যাকে খাওয়াবেন সে আবারও এটি বানিয়ে দিতে আপনাকে রিকোয়েস্ট করবে, এতটাই ভালো হয়। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্রোফাইলটি ফলো করার অনুরোধ রইল। ধন্যবাদ।